আসসালামু আলাইকুম, Education Helpline চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় সন্ধি কাকে বলে, কত প্রকার ও কি কি এবং তাদের সংজ্ঞা। সন্ধি শব্দের অর্থ মিলন বা সংযোগ। পাশাপাশি দুটি বর্ণের মিলনকে সন্ধি বলে। অন্য কথায় সন্নিহিত দুটি ধ্বনির মিলনকে সন্ধি বলে। ডক্টর সুকুমার সেন এর মতে পরস্পর অত্যন্ত সন্নিহিত দুই বর্ণের মিলনকে সন্ধি বলে। সন্ধি বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্ব অংশে আলোচিত হয়। ধ্বনিগত মাধুর্য এবং স্বাভাবিক উচ্চারণের সহজ প্রবণতা সন্ধির উদ্দেশ্য। যে কোনো পদের সঙ্গে সন্ধি হয়ে নতুন শব্দ তৈরি হতে পারে, তবে বাংলা অব্যয় পদের সঙ্গে সন্ধি হয় না। সন্ধির দ্বারা দুইটি শব্দকে মিলিয়ে একটি নতুন শব্দ তৈরি করা হয়। যেমন দেব শব্দটির অর্থ দেবতা এবং আলয় শব্দের অর্থ গৃহ। এই দুটি শব্দ মিলে তৈরি হয় দেবালয়, যার অর্থ দেবতার থাকার স্থান বা গৃহ। প্রকারভেদ। সন্ধি প্রধানত দুই প্রকার। এক বাংলা সন্ধি, দুই তৎসম সন্ধি। বাংলা সন্ধি আবার দুই প্রকার, স্বর সন্ধি, ব্যঞ্জন সন্ধি। তৎসম সন্ধি আবার তিন প্রকার, স্বর সন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। এদের সংজ্ঞা। স্বর সন্ধি। স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির মিলনে যে সন্ধি হয় তাকে স্বরসন্ধি বলে। যেমন স্বরযোগ স্বরযোগ আযোগ হিমযোগ আলয় অর্থাৎ হিমালয়, অনুরূপ শুভযোগ ইচ্ছা শুভেচ্ছা, মহাযোগ আশয় মহাশয়, প্রাণযোগ অধিক প্রাণাধিক ইত্যাদি। ব্যঞ্জন সন্ধি। স্বরধ্বনি বা ব্যঞ্জন ধ্বনির মিলনে যে সন্ধি হয় তাকে ব্যঞ্জন সন্ধি বলে। যেমন তযোগ বর্গের সজ্যোগ জন অর্থাৎ সজ্জন, অনুরূপ এক যোগ ছত্র এক ছত্র, তদ্যোগ হিত তদিত, দিকযোগ অন্ত দিগন্ত। বিসর্গ সন্ধি। বিসর্গের সাথে স্বরবর্ণ অথবা ব্যঞ্জন বর্ণের সন্ধি হলে একে বিসর্গ সন্ধি বলে। বিসর্গ সন্ধি মূলত ব্যঞ্জন সন্ধির অন্তর্গত। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।